আজকে কথা বলবো Facebook এর payout নিয়ে। আপনারা যদি ভুলভাল মানুষকে দিয়ে আপনি যদি যারা না বুঝে তাদেরকে যদি আপনি Facebook এর payout Setup করান, তাহলে আপনি শত শত টাকা ইনকাম করলেও আপনার Facebook এর টাকা আপনার ব্যাংকে পৌঁছাইব না। তো অবশ্যই আপনাকে যেটা করতে হবে, যদি আপনার স্টার Setup হোক, কন্টেন্ট মনিটাইজেশন Setup হোক, যেটাই হোক, আপনি অবশ্যই একটা ভালো মানুষ যারা বুঝে, যারা এটা সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আপনি তাদেরকে নিয়ে আপনি payout Setup করায় নেবেন। কারণ যদি আপনি payout Setup যদি কোনো ভুল করেন তাহলে আপনি হাজার হাজার টাকা ইনকাম করলেও আপনি কখনোই টাকা পাবেন না। কারণ আমি দেখেন, আমার কিন্তু payout Setup একদম ক্লিয়ার, আমার যে payout Setup একদম ক্লিয়ার, কোনো সমস্যা নাই। আমার যে payout Setup এটা আমি আমার নিজের হাতে করছি, অনেক সুন্দর করে, কোনো ধরনের সমস্যা নাই। তাহলে আমার Facebook এর মধ্যে অনেক সমস্যা, রেস্টেক মারিছে, কোনো ধরনের ইনকাম হয় না, সাসপেন্ড করেছি। তারপরে দেখেন আমাকে কিন্তু Facebook এ আমার টাকাগুলা পেড করে দিছে, এইগুলো হচ্ছে আমার আগের টাকা। তো যেহেতু আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা নাই, আমার পেআউটে কোনো সমস্যা নাই, এই জন্য Facebook এ আমার টাকাগুলো আমাকে দিয়ে দিছে। হ্যাঁ ভাই, যদি আপনি সঠিক মানুষ দিয়ে আপনি payout Setup করান তাহলে আপনার পেআউটে কোনো ধরনের সমস্যা হবে না। ভুলভাল লোক দিয়ে আপনি কখনোই payout Setup করাইবেন না। Facebook এ আমারে ফার্স্ট পেমেন্টটা দিয়ে দিল, তো আপনাদের ভালোবাসায় আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেলাম। ইনশাল্লাহ আমার পেজে একটু সমস্যা আছে, আপনারা দোয়া করবেন যেন আমার Facebook এর সমস্যাটা সমস্যা সমাধান হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন ভাই।